নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সুপার অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে দুই রাশির। কোন সেই সৌভাগ্যশালী দুই রাশি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয়। আপনি যদি সেই রাশির মধ্যে পড়ে যান তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতেও এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। দেখবেন অনেক জ্যোতিষী পাঁচ রাশি ছয় রাশির কথা জানাচ্ছে অর্থপ্রাপ্তি, কিন্তু মনে রাখবেন বর্তমানে যে গ্রহের গোচর সেই অনুযায়ী বেশিরভাগ রাশির জাতক এবং জাতিকা কিন্তু ভালো নেই। কারণ কি, রাশিচক্রে বিভিন্ন রকম বাজে কম্বিনেশন তৈরি হয়েছে। তার মানে এই না যে সব রাশি খারাপ অবস্থায় রয়েছে, বেশিরভাগ রাশি কিন্তু খারাপ অবস্থায় রয়েছে। কিন্তু অনেক জ্যোতিষী রয়েছে পাঁচ রাশির কথা জানাচ্ছেন, ছয় রাশির কথা জানাচ্ছেন, কেন? ভিউ পাওয়ার জন্য। শুধুমাত্র Modern Scientific Astrology তে আপনারা অথেন্টিক তথ্য পাবেন। দুই রাশির সুপার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, দুই রাশির নামই কিন্তু আমি জানাবো, যেটা বাস্তব সত্য সেটাই আপনারা জানতে পারবেন। মন গড়া কোনো কাহিনী কিন্তু এখানে শোনানো হয় না। তবে হ্যাঁ, দুই রাশির মধ্যে যদি আপনি পড়ে যান তবে যে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটাও নয়। কারণ আপনার জন্মছকে আপনার হস্তরেখায় অর্থপ্রাপ্তির যে কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব, তাকে কিন্তু শুভ অবস্থায় থাকতে হবে। যদি শুভ অবস্থায় থাকে তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। যেটা ঘটবে সেটা সরাসরি আমি জানিয়ে দিই, যেটা ঘটবে না সেটাও কিন্তু আমি সরাসরি জানিয়ে দিই। এখানে কোনো মন রক্ষার কথা পাবেন না। কিন্তু আপনার যদি রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় না থাকে তখন পাওয়ার কবচ ধারণ করতে হবে।
পাওয়ার কবচ যতক্ষণ ধারণ করবেন না আপনি অর্থপ্রাপ্তি ঘটাতে পারবেন না। আপনি যদি ভাবেন আমার তো রাশির নাম রয়েছে, অর্থপ্রাপ্তি হবে, আমি দায়িত্ব সহকারে জানাচ্ছি অর্থপ্রাপ্তি হবে না। কারণ রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় নেই। সেগুলিকে আগে শুভ করুন, তারপরে স্বপ্ন দেখুন প্রচুর পরিমাণ অর্থপ্রাপ্তির। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ কী করবে? রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করে দিবে। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে দেখবেন অটোমেটিক বড় পরিমাণ অর্থ আসতে শুরু হয়ে যাবে। তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থাকছে মকর রাশির ঘরে চন্দ্র। এই দিন পড়েছে বৃহস্পতিবার। মকর রাশির ঘরে চন্দ্র থাকবে সন্ধ্যা ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এরপর চন্দ্রমা প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে। এই দিন আমরা পাব শ্রবণা নক্ষত্র। এর পাশাপাশি এই দিন আমরা পেয়ে যাব ব্যতিপাত যোগ ও বরিয়ান যোগ। এছাড়াও বাকি যে নবগ্রহের পজিশান, চন্দ্রকে অবশ্যই ইনক্লুড করার পর যে দুই রাশির নাম উঠে আসছে সেই দুই রাশির মধ্যে প্রথম পাচ্ছি মেষ রাশি। মেষ রাশি অর্থভাগ্য যথেষ্ট শুভ। মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজে সফলতা পেতে চলেছেন, বহু পথে অর্থ উপার্জন করতে চলেছেন। এই দিন আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, আটকে থাকা অর্থ ফেরত হবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন হঠাৎ করে কিন্তু বিবাহের শুভ কানেকশান এসে যাওয়ার পূর্ণযোগ তৈরি হচ্ছে। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়বে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক অনেকটাই বজায় থাকতে চলেছে। ফাটকা থেকে লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। মেষ রাশির জাতক এবং জাতিকার ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হচ্ছে দুই সাত। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পাবেন, যার কারণে দেখবেন আপনার ইনকাম বাড়ছে। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। সন্তানজনিত যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। তবে ছোটোখাটো কিন্তু দুর্ঘটনার যোগ রয়েছে এবং কোথাও থেকে কোনো না কোনো প্রতারিত হওয়ার যোগ রয়েছে, কাজেই একটু হলেও সজাগ থাকবেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ।
মীন রাশির জাতক এবং জাতিকার ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো দুই নয়। এবার আমি আপনাদের দিনের শুভ সময় অশুভ সময় জানিয়ে রাখি। অশুভ সময় অর্থাৎ রাহু সময় শুরু হচ্ছে দুপুর একটা বারো মিনিট থেকে, থাকবে দুপুর দুটো তেইশ মিনিট পর্যন্ত। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা নয় মিনিট থেকে, থাকবে দশটা পনেরো মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা সাতচল্লিশ মিনিটে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপরে পাবো অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর তিনটা সাতাশ মিনিটে, থাকবে বিকেল চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেই শুভ মুহূর্তটি থাকবে রাত্রি আটটা এগারো মিনিট পর্যন্ত। এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, সেই কাজেই দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। আর সামনেই রয়েছে সরস্বতী পুজো। এই দিন কিন্তু বিভিন্ন তাবিজ, কবচ, যন্ত্রম, রুদ্রাক্ষ ইত্যাদি শোধন হবে। যারা মনে করছেন যে কোনো তাবিজ, কবচ, যন্ত্রম ইত্যাদি আপনার নাম ও যন্ত্র অনুযায়ী তৈরি করাবেন, তবে তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর যারা মনে করছেন নিজের নাম ও গোত্র অনুযায়ী পাওয়ার কবচ ধারণ করবেন বা পাওয়ার কবচ বানাবেন এবং নিজের ভাগ্যকে ম্যাজিকের মতো পরিবর্তন করবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।